বন্ধুরা, আজকে আপনাদের তৈরি করে দেখাবো পাকা আম দিয়ে পাটিসাপটা। তো এভাবে পাটিসাপটা বানালে কড়াতে বা তাওয়াতে কিন্তু লেগেও ধরবে না, উল্টানোর সময় ভেঙেও যাবে না। একদম পারফেক্ট পরিমাপ সহ আপনাদের বানিয়ে দেখাবো।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে welcome জানাই। তো প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
তো প্রথমেই আমি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দু বাটি পরিমাণ চালের গুঁড়ো, এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো, আর এক বাটি পরিমাণ ময়দা। আর এই বাটি দিয়ে চার ভাগের এক ভাগ দিয়েছি সুজি, আর হাফ বাটি দিয়েছি চিনি, আর ছোট একটা চামচ দিয়ে এক চামচ আর লবণ। আর এখানে আমি একটা বড় সাইজের আমের রসটাকে বের করে নিয়েছি। আর এখানে আমি দু চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি। এবার একটু একটু করে জল দিয়ে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে সব কিছু উপকরণকে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি একটু একটু করে জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব। একবারে বেশি জল দিলে বেশি হয়তো পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য একটু একটু করে জল দিয়ে আমি একটা বেটার তৈরি করে নিলাম। এবার পাকা আমের কালারটাকে আনার জন্য আমি এখানে একটু কালার অ্যাড করেছি। আপনারা যদি না চান এটা নাও দিতে পারেন, তবে আমি এই আমের কালারটাকে আনার জন্য একটু এর মধ্যে কালার দিয়েছি। আর এই পাটিসাপটার বেটারটা কিন্তু একদম একটু পাতলা টাইপেরই হবে, ঘন করলে কিন্তু ভালো হবে না। আর এবার সব কিছু ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। এবার আমি পুরটাকে তৈরি করছি পাটিসাপটার। আমি সুজি দিয়ে করছি, আপনারা যে কোনো কিছু দিয়ে করতে পারেন। আর এখানে আমি সুজিটাকে প্রথমে ভেজে নিয়েছি, তারপর পরিমাণ মতো চিনি দিয়েছি। আর সুজিটাকে প্রথমে একটু ভেজে নিলে এর কাঁচা গন্ধটা চলে যায়, আর এই সুজি কিন্তু একদম দলা পাকিয়ে যাবে না। তারপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়েছি। আর এখানে আমি দশ টাকার যে গুঁড়ো দুধের প্যাকেটটা হয়, এই এক প্যাকেট গুঁড়ো দুধ এখানে আমি গুলিয়ে দিয়ে দিলাম। তো দেখুন পুরটা কিন্তু আমার রেডি। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এবার আপনাদের আমি ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। আর যে কোনো পাটিসাপটা বা মালপোয়া বানানোর সময় আপনারা যদি কিছুক্ষণ ব্যাটারটাকে ঢেকে রেখে দেন পাঁচ পাঁচ থেকে দশ মিনিট, তাহলে কিন্তু মালপোয়া বা পাটিসাপটা সব কিছুই কিন্তু বেশ ভালো হবে। আর তারপর এবার আমি এই প্যানটাতে একটু তেল লাগিয়ে নিলাম। আপনারা কড়াতে বা তাওয়াতে যেটাতেই তৈরি করুন না কেন প্রথমে কিন্তু একটু তেল ব্রাশ করে নেবেন, তারপর এই ব্যাটারটাকে পরিমাণ মতো দিয়ে দেবেন। তো আমি পরিমাণ মতো দিয়ে এভাবে একটু ঘুরিয়ে নিয়েছি, একটা রুটির মতো বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে সুজির পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটাকে দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে কিন্তু উল্টে পাটিসাপটাটা তৈরি করে নেব। তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, একদম কিন্তু লেগেও ধরেনি আর ভেঙেও যায়নি। তো আপনারাও কিন্তু এভাবে আমার এই পরিমাপ আর এই টিপসগুলোকে ফলো করে যদি তৈরি করেন, সবগুলো পাটিসাপটাই কিন্তু একদম পারফেক্ট হবে, একটাও কিন্তু লেগে ধরবে না অথবা কিন্তু ভেঙেও যাবে না। তো দেখুন আমি আরেকটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আর অবশ্যই প্রতিটা বানানোর সময় কিন্তু আপনারা তেল ব্রাশ করে নেবেন। এই পাটিসাপটাটাকেও আমি কিন্তু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা পাটিসাপটাই কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর আপনারা কিন্তু আমের এই পাটিসাপটাটা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, অবশ্যই আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখুন কত সুন্দর হয়েছে পাটিসাপটাটা। এই একই রকমভাবে কিন্তু আমি সবগুলো পাটিসাপটাই ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। সবগুলো পাটিসাপটা কিন্তু একদম সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। তো এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো আজকের এই রেসিপিটা ভালো লাগলে আপনারা কিন্তু অবশ্যই একটি লাইক করবেন।
বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন।